আজ একটা সত্যি কথা বলি, মাঝে মাঝে না ভীষণভাবে যখন একা থাকি তখন খুব ভাবি জানো, যে মানুষ এই যে প্রেম করে, প্রেমে পড়ে, রিলেশনে জড়ায়, এত কিছু করার পরেও খুব কাছাকাছি এসেও না একটা সময় একজন একজনকে ভুলে যায়, একজন একজনকে ছেড়ে যায়। এটা আসলে কেন হয় বেশিরভাগ ক্ষেত্রে? তো যেটা ভেবে বা চিন্তা করে আমি দেখলাম, আমি জানি না তোমাদের সাথে মিলবে কি না, বাট আমি যেটা ভাবলাম সেটা হচ্ছে পুরুষ মানুষ মূলত প্রেমে পড়ে চোখে দেখে। একটা মানুষকে সামনাসামনি দেখে, তার সৌন্দর্য দেখে, তার আর বিউটি যেটাকে বলে, মানে ভালো দিকগুলো যখন তার চোখে পড়ে না, তখন তার মনের কোনো একটা জায়গায় তার জন্য একটু মায়া তৈরি হয়। সেই মায়া থেকেই হয়তো প্রেমে পড়ে যায়, অথবা দেখতে দেখতে একটা অ্যাট্রাকশন তৈরি হয়। প্রেম যদি নাও হয়, আকর্ষণের কারণে পুরুষ মানুষটা মেয়েটার সাথে জড়িয়ে যায়। ঠিক তেমনি একজন নারী অথবা একটা মেয়ে, সে প্রেমে পড়ে কানে শুনে। কেন বলছি? I am sorry যদি ভুল হয়, বাট আমার মনে হয়, কারণ কিছু কিছু মেয়ে আছে বা কিছু কিছু নারী আছে আমাদের সমাজে, যারা যদি শোনে না একটা ছেলে ভীষণ এস্টাবলিশড বা একটা পুরুষ ভীষণ এস্টাবলিশড, বাড়ি আছে, গাড়ি আছে, বাংলো আছে, সে মনে মনে না একটা স্বপ্ন দেখে ফেলে যে এই পুরুষটা বা এই ছেলেটা যদি আমার হয়, একে যদি আমি কোনোভাবে আমার করে নিতে পারি, তবে বাকি জীবনটা আমার মাশাআল্লাহ ভালো কেটে যাবে। আমি বলছি না সব মেয়ের কথা, বাট বেশিরভাগ মেয়েই যারা একটু লোভী, তারা প্রেমে পড়ে কানে শুনে। এ কারণে কি হয় জানো, পুরুষ মানুষ না প্রচন্ড মিথ্যা বলে একজনকে প্রেমে বা প্রেম করার জন্য অথবা কনভিন্স করার জন্য, এবং মেয়ে মানুষগুলো প্রচন্ড পরিমাণ মেকআপ করে, খুব সুন্দর করে সেজে গুজে থাকার চেষ্টা করে, কারণ ওই যে প্রেমে ফালানোর জন্য। তাই বলি কি, প্রেমে পড়াটা যতটা সহজ, প্রেম করাটা যতটা সহজ, আমি আবারও সরি বলছি যদি তোমাদের কাছে কথাটা খারাপ লেগে থাকে, প্রেমটাকে টিকিয়ে রাখাটা না ততটাই কঠিন। কারণ যে মেয়েটা কানে শুনে না দেখে তার প্রেমে পড়ে যায়, তার এস্টাবলিশমেন্ট দেখে, তার অন্য অন্য বাড়ি গাড়িগুলো দেখে, এই সম্পর্কটা টিকবে না, এটাই স্বাভাবিক। এবং যে ছেলেটা যে মেয়েটার সৌন্দর্য দেখে, বিউটি দেখে, সুন্দর চলাফেরা, সেও মিথ্যের আশ্রয় নিতে বাধ্য হয় মেয়েটাকে কনভিন্স করার জন্য। হতে পারে একটা গাড়ি তার বন্ধুর কাছ থেকে ধার করে নিয়ে এসে, মোটরসাইকেল ধার করে নিয়ে এসে, হতে পারে জামা প্যান্ট, ঘড়ি, সানগ্লাস, যা কিছুই সে নিয়ে এসেছে সবকিছুই তার বন্ধুর, শুধুমাত্র ওই মেয়েটাকে কনভিন্স করার জন্য নিয়ে এসেছে। আর মেয়েটাও কনভিন্সড হয়ে গেছে চাকচক্য দেখে, গাড়ি বাড়ি দেখে। কিন্তু মনে রেখো, এই সম্পর্কটাও না একটা সময় গিয়ে টিকবে না, কারণ প্রতিদিন সে বন্ধুর কাছ থেকে এই গাড়ি বাড়ি ধার করে নিয়ে আসতে পারবে না, আর প্রতিদিন এভাবে কনভিন্স করতে পারবে না। যখন মেয়েটা সত্যিটা জেনে যাবে তখন সম্পর্কটা রোলার কোস্টারের মতো আপস অ্যান্ড ডাউন হয়ে একটা সময় আর থাকবে না। এতে হবে কি জানো, সত্যিকার অর্থে মেয়েটাও হয়তো বা একটু লোভী থাকার কারণে একটা ধোকা খাবে, এবং ছেলেটাও একটা ধোকা হয়তো খাবে। সত্যিকার অর্থে হয়তো সে মেয়েটাকে সে ভালোবেসে ফেলেছে, এমনও হতে পারে, এই জন্য মিথ্যা বলেছে। কিন্তু তাই বলে কি এমন করে মিথ্যা না বলে কোনো রিলেশনে জড়ানোর আগে সত্যিটা জেনে, অরিজিনাল জিনিসটা জেনে রিলেশনে জড়াও। হতে পারে একটা ছেলে স্টুডেন্ট, সে এস্টাবলিশ না, হয়তোবা রিলেশনের পরে মেয়েটার ভালোবাসার কারণে, মেয়েটার টেক কেয়ারের কারণে ওই ছেলেটা একদিন এস্টাবলিশ হয়ে যেতে পারে। তাই যে মেয়েগুলো শুধু এই মেকআপের পিছনে সময় নষ্ট করছো, চাকচক্যর পিছনে, মানুষের কাছে একটু সুন্দর করে সাজার জন্য, তোমাদেরও বলছি, এ পৃথিবীতে হাজারো তুলনা আছে, হাজারো উপমা রয়েছে, হাজারো প্রমাণ রয়েছে যে এখন দুই হাজার পঁচিশে এসে তুমি ঘরে বসে যে সময়টা তোমার এই চাকচক্য মেকআপ সেকআপের পিছনে সময় নষ্ট করো, এই সময়টা সোশ্যাল মিডিয়াতে, অনলাইন প্ল্যাটফর্মে বা যে কোনো একটা ছোট্ট উদ্যোক্তা হয়ে নতুন করে নিজেকে গড়ার চেষ্টা করো। তখন আর এই যে কানে শুনে প্রেম করার ব্যাপারটা না, যে জমি জামা বাড়ি গাড়ি সবকিছু আছে বিধায় তাকে ভালো লেগে গেছে, তোমার প্রেম করতে ইচ্ছা করছে, তোমার ফিউচার এস্টাবলিশড হয়ে যাবা, আর ফিরে তাকাতে হবে না, এইসব টেন্ডেন্সি বাদ দিয়ে নিজেকে তৈরি করার চেষ্টা করো। এখনকার যুগে দুই হাজার পঁচিশে ঘরে বসে নিজেকে এস্টাবলিশ করার হাজারো ওয়ে আছে। যদি আর কিছু না পারো তখন আমার মতো করে এই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউবে কিছু শেয়ার করো মানুষের সাথে, মানুষ সেগুলো দেখবে, আর তুমি সেখান থেকেও হয়তোবা মিথ্যা না বলে সততার পথে থেকে কিছু উপার্জনও করতে পারবে। তাই কথাটা শেষ করছি। এটা আমার মনে হয় ছেলেরা প্রেমে পড়ে চোখে দেখে, আর মেয়েরা প্রেমে পড়ে কানে শুনে। <laughs>